আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের একশো সতেরো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter eight Imaginations, activity eight point four point one, page number one hundred seventeen. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity eight point four point one, let us work on imaginative interpretation. To perform it you need to. চলো কল্পিত কোনো ব্যাখ্যার উপর কাজ করি। এটা করার জন্য তোমার যা যা প্রয়োজন হবে। Number A, work in a group of six, ছয় জনের দলে কাজ করো। Number B, select any poem from your Bangla and English text books. You can even select one of three poems from this experience. Coleridge's If I Had But Two Little Wings, Dickinson's Hope is the Thing with Feathers and Ginsberg's Homework. কী বলা আছে এখানে খেয়াল করো, তোমাকে হচ্ছে একটা কবিতা বাছাই করতে হবে। সেটা তুমি তোমার বাংলা এবং ইংরেজি পাঠ্য বই থেকে যে কোনো কবিতা বেছে নিতে পারো। এমনকি অভিজ্ঞতা যে তিনটা কবিতা রয়েছে এখানে, কলরেজের If I Had But Two Little Wings, ডিকিনসনের Hope is the Thing with Feathers এবং গিন্সবার্গের হোমওয়ার্ক থেকেও একটি বেছে নিতে পারো তিনটা কবিতা থেকে। Number C, now analyse the theme of imagination used in this poem. এখন এই কবিতায় ব্যবহৃত কল্পনার বিষয়বস্তুগুলো বিশ্লেষণ করো। Number D, you must discuss metaphors, images and symbols used in this poem. এই কবিতায় ব্যবহৃত মেটাফোর, ইমেজ এবং সিম্বল নিয়ে তোমাকে অবশ্যই আলোচনা করতে হবে। Number E, after this express your personal reflections on. এরপর তোমার ব্যক্তিগত মত প্রকাশ করতে হবে। Number F, which poem is connected with you the most and why. কোন কবিতাটি তোমার সাথে সবচেয়ে বেশি জড়িত এবং কেন, তা তোমাকে লিখতে হবে। তো এই কাজগুলো করা হয়ে যাওয়ার পর এখানে কিছু নিউ ওয়ার্ডস আছে, এই ওয়ার্ডসগুলোর মিনিং লিখতে হবে। Enigmatic, unconventional, interpretation, extensive, meditation, furthermore, exploration, controversial, demonstrate, perspective, proactive, intensity. ঠিক আছে, তো আসলে প্রথমে হচ্ছে আমরা গ্রুপ ওয়ার্কটা করি। তার আগে আমাদের কবিতাটা পড়ে নিতে হবে। আমরা এই কবিতাটা নিয়ে হচ্ছে গ্রুপ ওয়ার্ক আলোচনা করব। Hope is the thing with feathers, hope is the thing with feathers that perches in the soul and sings the tune without the words and never stops at all. And sweetest in the gale is heard, and sore must be the storm that could have brushed the little bird that kept so many warm. I have heard it in the chilliest land and on the strangest sea, yet never in extremity it asked a crumb of me. লিখেছেন কে? এমিলি ডিকিনসন। ঠিক আছে, এই কবিতাটা নিয়ে হচ্ছে আমরা গ্রুপ ওয়ার্কে আলোচনা করব। দেখো গ্রুপ ওয়ার্ক, স্টুডেন্ট ওয়ান বলছে, এস ওয়ান মানে student one, do you understand about imagination now? এখন কি তোমরা কল্পনা শক্তি বুঝতে পারো?
Student two, yes, after reading the unit and the poems in it, I think we know about imagination. হ্যাঁ, এই ইউনিট এবং এতে থাকা কবিতাগুলো পড়ে আমার মনে হয় আমরা এখন কল্পনা শক্তি সম্পর্কে জানি। তারপর স্টুডেন্ট থ্রি বলছে, You are right, these poems show us how far imagination can go. তুমি ঠিকই বলেছ, এই কবিতাগুলো আমাদের দেখায় যে কল্পনা ঠিক কত দূর যেতে পারে। তারপর স্টুডেন্ট ওয়ান বলছে, Let's select a poem first and talk about it. প্রথমে এসো একটা কবিতা বেছে নিয়ে সেটি সম্পর্কে আমরা আলোচনা করি। স্টুডেন্ট ফোর বলছে, I think we should select Dickinson's poem. আমার মনে হয় আমাদের ডিকিনসনের কবিতাটি বেছে নেওয়া উচিত। স্টুডেন্ট ফাইভ, এটা হবে I I agree as this is the most imaginative poem here. আমিও একমত, কারণ এখানে এটি সবচেয়ে বেশি কল্পনা আশ্রিত কবিতা। স্টুডেন্ট সিক্স বলছে, In this poem the theme of imagination is the power of hope. এই কবিতায় কল্পনার বিষয়বস্তু হচ্ছে আশার ক্ষমতা। তারপর স্টুডেন্ট টু বলছে, Some metaphors used in this poem are the thing with feathers perches in the soul, abash the little bird, chillest land, strangest sea, etcetera. এই কবিতায় ব্যবহৃত কিছু মেটাফোর হচ্ছে পালকযুক্ত সেই জিনিস আত্মার মধ্যে উড়ে এসে বসে, ছোট্ট পাখিটিকে অপ্রস্তুত করে, শীতলতম দেশ, অদ্ভুততম সমুদ্র ইত্যাদি। তারপর স্টুডেন্ট থ্রি বলছে, The images here are hope flies like a bird and sings the tune without words, it keeps people warm in the chillest land, etcetera. এখানে ইমেজ বা চিত্র আশা পাখির মতো ওড়ে এবং শব্দ ছাড়াই সুর গায়, এটি শীতলতম দেশে মানুষকে উষ্ণ রাখে ইত্যাদি। তারপর স্টুডেন্ট ফোর বলছে, The symbols which are used in this poem, the gale and the storm, the little bird, the chillest land and the strangest sea, extremity and a crumb, etcetera. এই কবিতায় যেসব প্রতীক বা সিম্বল ব্যবহার করা হয়েছে, ঝঞ্ঝা ও ঝড়, ছোট্ট পাখি, শীতলতম দেশ এবং অদ্ভুততম সমুদ্র, চরম মাত্রা এবং এক টুকরো ইত্যাদি। তারপর স্টুডেন্ট ফাইভ বলছে, The metaphors used here mean hope, the challenging and adverse times or situations. এখানে ব্যবহৃত মেটাফোর বা রূপকগুলোর মানে হচ্ছে আশা, চ্যালেঞ্জিং এবং বিরূপ সময় এবং তার পরিস্থিতি। স্টুডেন্ট সিক্স বলছে, The images help us to imagine what the poet wants to say. কবি কী বলতে চান সেটা কল্পনা করতে ইমেজ বা চিত্র আমাদের সাহায্য করেছে। তারপর স্টুডেন্ট ওয়ান বলছে, And the symbol symbolize challenging time, scantiest hope, adverse situation, extreme condition, etcetera. আর প্রতীকগুলো চ্যালেঞ্জিং সময়, সামান্যতম আশা, বিরূপ পরিস্থিতি, চরম অবস্থা ইত্যাদি প্রতীকায়িত করে। তারপর দ্বিতীয় শিক্ষার্থী বলছে, After discussing and analyzing the poem, we could interpret it like this. Thanks to all of you. তোমাদের সকলের বদৌলতে আলোচনা এবং বিশ্লেষণের পর আমরা কবিতাটি কীভাবে ব্যাখ্যা করতে পারলাম। স্টুডেন্ট থ্রি বলছে, But now we should express our personal reflections on all the poems. কিন্তু এখন আমাদের সবগুলো কবিতার বিষয়ে ব্যক্তিগত মত প্রকাশ করা উচিত।
স্টুডেন্ট ওয়ান তখন বলছে যে I think Coleridge's If I Had But Two Little Wings is more connected with me than the others. আমি মনে করি অন্যান্য অন্যগুলোর তুলনায় কলরিজের If I Had But Two Little Wings আমার সাথে অধিক সম্পর্কিত বা অধিক যুক্ত একটি কবিতা। তারপর স্টুডেন্ট টু বলছে in this case I will agree with you, এক্ষেত্রে আমিও তোমার সাথে একমত। স্টুডেন্ট থ্রি বলছে I also think so, আমিও তাই মনে করি। স্টুডেন্ট ফোর বলছে then let's end our discussion for now, তাহলে এখনকার মতো আমাদের আলোচনা শেষ করি, ঠিক আছে। তো এই হচ্ছে গ্রুপ ওয়ার্কটা। এখন কিছু নিউ ওয়ার্ডস ছিল, এগুলো অর্থ দেখবো আমরা। এনিগমেটিক মানে হচ্ছে রহস্যপূর্ণ, আনকনভেনশনাল অর্থাৎ অপ্রচলিত, ইন্টারপ্রিটেশন মানে হচ্ছে ব্যাখ্যা, এক্সটেন্সিভ অর্থ ব্যাপক, মেডিটেশন মানে হচ্ছে ধ্যান করা, ফার্দার মোর অর্থাৎ আরও, ঠিক আছে। তারপর এক্সপ্লোরেশন মানে কোনো কিছু অনুসন্ধান করা, কন্ট্রোভার্সিয়াল বিতর্কিত, ডেমনস্ট্রেট অর্থাৎ প্রকাশ করা, পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গি, অনেকে বলে না যে তোমার পার্সপেক্টিভ থেকে তুমি বলো, মানে তোমার দৃষ্টিভঙ্গি থেকে তুমি জিনিসটা ব্যাখ্যা করো। প্রোঅ্যাক্টিভ মানে সক্রিয়, ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা। তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ে চলে যাব, chapter nine a journey through explanatory text, এবং চ্যাপ্টার নাইনের activity nine point one point one discuss in pairs and make a list of what you think is important to do as a student. জোড়ায় আলোচনা করো, একজন ছাত্র হিসেবে কী করা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো তার একটি তালিকা তৈরি করো। এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter eight activity eight point four point one imaginations page number one hundred seventeen. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।